আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের আরও একটি টপিক নিয়ে আমরা হাজির হয়েছি। আজকের টপিকটা হচ্ছে নিউটনের তৃতীয় সূত্র। নিউটনের তৃতীয় সূত্রে কি বলা হয়েছে আগে আমরা প্রথমে সেটা দেখে আসি। দেখো, নিউটনের তৃতীয় সূত্রের বিবৃতিটা হচ্ছে এরকম: যখন একটি বস্তু অন্য বস্তুর উপর বল প্রয়োগ করে তখন সেই বস্তুটিও প্রথম বস্তুর উপর বিপরীত দিকে সমান, কি বলছি ভাইয়া, বিপরীত দিকে সমান বল প্রয়োগ করে। তাহলে যখন একটি বস্তু অন্য বস্তুর উপর বল প্রয়োগ করে তখন সেই বস্তুটিও প্রথম বস্তুর উপর বিপরীত দিকে বল প্রয়োগ করে। সহজ ভাষায় বলি, আরো সহজে বলতে গেলে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। তাহলে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। যেমন দেখো, আমি এই টেবিলের মধ্যে একটা নির্দিষ্ট বলে আঘাত করলাম, ঠিক সেম ভাবে সেম বলে অর্থাৎ একই বলে বিপরীত দিকে এই টেবিলও আমাকে কি আমার হাতকে উপরের দিকে একটা বল প্রয়োগ করেছে, এই জন্য আমার হাতটা এখানে স্থির হয়ে গেছে। তাহলে এইখানে এই সূত্রটি বোঝার ক্ষেত্রে কিছু আমাদের কনফিউশন তৈরি হয়, এই কনফিউশনগুলো আজকে আমরা ক্লিয়ার করব। দেখো, যদি দুটি বল একটি অন্যটির সমান ও বিপরীত দিকে হয়ে থাকে তবে কেন একটি অন্যটিকে বাতিল করে দেয় না? এই কথাটা দেখো, যদি দুটি বল একটি অন্যটির সমান ও বিপরীত দিকে হয়ে থাকে তবে কেন একটি অন্যটিকে বাতিল করে দেয় না? এই কথাটা বুঝো। যেমন এই বস্তুটাকে পৃথিবী টানতেছে না, ঠিক সেম ভাবে এই বস্তুটাকে পৃথিবী যেই বলে টানে, এই বস্তুটাও পৃথিবীকে সেম বলে টানে। এখন বোঝাতে পারছি? এই বস্তুটা প্রথমে পৃথিবীকে টানতেছে, তাহলে এটা হচ্ছে ক্রিয়া। এখন প্রতিক্রিয়া দিচ্ছে কে? প্রতিক্রিয়া হচ্ছে পৃথিবী কি করে এটাকে টানতেছে, এটা হচ্ছে প্রতিক্রিয়া। বুঝতে পারছো? এইটা না বুঝলে আরো আসো, আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। একটা বড় বস্তু এই ছোট বস্তুকে গিয়ে আঘাত করবে, ঠিক আছে? একটা বড় বস্তু, সরি, ছোট বস্তুটা এই বড় বস্তুটাকে গিয়ে আঘাত করবে। প্রথমত দেখো, এই ছোট বস্তুটা হচ্ছে একটা মানে কম ভরের, এটার ভর কম। এটাকে যদি আমি সরাইতে চাই বা এটাকে যদি আমি নাড়াচাড়া করতে চাই, আমি 10 নিউটন বল প্রয়োগ করলে কি করতে পারি, এটাকে নাড়াচাড়া করতে পারি। কিন্তু এই বড় বস্তুটাকে তো আমি সেম বলে নাড়াচাড়া করতে পারবো না। আমি এটাকে নাড়াচাড়া করতে পারি, ধরো 30 নিউটন বল প্রয়োগ করে নাড়াচাড়া করতে পারি। 30 নিউটন বল প্রয়োগ করা লাগে এটাকে যদি তুমি সরাইতে চাও। এখন দেখো, এই বস্তু দুইটা একটির সাথে অপরটি সংঘর্ষ হয়েছে। দেখো, এই বস্তুটা মনে করো এখানে বড়টা, ধরো এটা ছোটটা, তাহলে বড়টা দিলাম, বড় করে একটু আঁকলাম। তাহলে ছোটটা গিয়ে কি করছে, ছোটটা গিয়ে এখানে আঘাত করছে মনে করো। ছোটটা গিয়ে এখান থেকে ছোটটাকে আমি একটা বল প্রয়োগ করলাম, আমি একটা এটাকে থাপ্পড় দিলাম। থাপ্পড় দেওয়ার পর এটা সরে এখানে আসছে। এখন ধরো এটাকে আমি এমন বলে থাপ্পড় দিছি যেমন আমি 20 নিউটন বল প্রয়োগ করছি এটার উপর। কত নিউটন ভাইয়া? 20 নিউটন বল প্রয়োগ করলাম। 20 নিউটন বলে এটাকে আমি থাপ্পড় দিলাম বা একটা ধাক্কা দিলাম।
এ গিয়ে কি করছে, এই বড় বস্তুটাকে কি করছে, আঘাত করছে না, এ গিয়ে এটার সাথে ধাক্কা খাইছে না, তাহলে এটা একটা প্রতিক্রিয়া দিছে না, এটা একটা সরি এটা একটা ক্রিয়া করছে না, এটা হচ্ছে কি, এটা যেটা করছে সেটা হচ্ছে কি ক্রিয়া, ঠিক আছে? এটা গিয়ে ক্রিয়া করছে, এর ক্রিয়ার পরিমাণটা কত? ক্রিয়ার পরিমাণটা হচ্ছে 20 নিউটন। আমি 20 নিউটন বলে ধাক্কা দিছি, সো এটা 20 নিউটন বলেই প্রয়োগ করতে পারবে। এখন দেখো তো ঠিক সেম ভাবে এটা একটা প্রতিক্রিয়া দিবে না এদিকে, ঠিক সেম ভাবে এটা একটা এদিকে কি প্রতিক্রিয়া দেখাবে, প্রতিক্রিয়া, এটার প্রতিক্রিয়া হবে কত? সেম বল, অর্থাৎ এটা যেই বলে ক্রিয়া করে সেম বলে কি এটা প্রতিক্রিয়া দেখাবে, তাহলে এটা কি করবে সেম বলেই, তাহলে এটা 20 নিউটনই প্রতিক্রিয়া দেখাবে। এটা কি করছে, 20 নিউটন বলে আঘাত করা হয়েছে এটাকে, তাহলে ঠিক সেম ভাবে এটা প্রতিক্রিয়া দেখাবে কত, 20 নিউটন বলে। এখন দেখো তাহলে এখানে এটার কিছু হলো না বা এটা পিছনে সরে গেল না, এটা ধাক্কা খেয়ে এদিকে চলে আসলো আরো, এটা ছোটটা ধাক্কা খেয়ে ছোটটা এটার সাথে ধাক্কা খাওয়ার পর কি করলো, এদিকে চলে আসলো, এদিকে চলে আসলো। কেন চলে আসলো? যদি এখানে সূত্র অনুযায়ী যদি বলা হয় প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, তাহলে এখানে কি সমান, এটা যে বল আঘাত করছে এটাও সেম বল আঘাত করছে, তাহলে এখানে মোটামুটি একটা স্থির হয়ে যাওয়ার কথা না। এইটা যেহেতু 20 নিউটন বল এটাকে আঘাত করছে, এটাও সেম ভাবে 20 নিউটন বলে আঘাত করছে, আর 20 নিউটন বল তো এটার জন্য যথেষ্ট, এখানে 10 নিউটন বল দিলেই এটা কি সরে যায়, তাহলে 20 নিউটন বল তো এটাকে এদিক থেকে এদিকে সরানোর জন্য যথেষ্ট। অর্থাৎ 20 নিউটন বল ফেলে তো সে এদিকে সরে আসবেই বা এদিকে একটা বল প্রয়োগ বল পাবেই সে এদিকে চলে আসার জন্য। কিন্তু 20 নিউটন বল তো এটার জন্য কিছুই না, এটাকে সরাইতে গেলে তোমার 30 নিউটন বল প্রয়োগ করা লাগে। কি বলছি? এই বড়টাকে যদি তুমি সরাইতে যাও তাহলে তোমার লাগে কত, 30 নিউটন। তুমি 20 নিউটন বল আঘাত করছো, সে 20 নিউটন বল প্রতিক্রিয়া দেখাইছে, তাহলে তুমি সরে গেছো, বাট বড়টা কিছু কি করে নাই, তুমি ছোটটা, অর্থাৎ ছোটটা মনে করো ছোটটা তুমি অ্যাপ্লাই করছো না বলটা, তাহলে ছোটটা সরে আসছে কিন্তু বড়টার কিছু হয় নাই। তাহলে এখান থেকে আমরা জিনিসটা এই যে কনফিউশন একটা থাকে এটা আমরা আশা করি ক্লিয়ার হয়ে গেছে এখন। তাহলে দুইটি বল একটি অন্যটি সমান ও বিপরীত দিকে হয়ে থাকে, তবে কেন একটি অন্যটিকে বাতিল করে দেয় না? কারণ হচ্ছে এখানে দুইটা, এই যে এখানে বলটা কি ভিন্ন ভিন্ন বস্তুর উপর অ্যাপ্লাই হয়েছে। এই বলটা দেখো এখান থেকে 20 নিউটন গিয়ে এখানে হয়েছে না, ক্রিয়াটা কি আরেকটা বস্তুর উপর না, এই যে এখানে ক্রিয়া, ক্রিয়াটা কার উপর? বড় বস্তুর উপর, কিন্তু প্রতিক্রিয়াটা হয়েছে কোন কার উপর? ছোট বস্তুর উপর। তাহলে ভিন্ন ভিন্ন বস্তুর উপর অ্যাপ্লাই হয়েছে বিধায় এখানে কি দেখি আমরা, অর্থাৎ একটাকে আরেকটা বাতিল করতে পারে না। এটা তখনই বাতিল করা যেত যখন একই বস্তুর উপর হতো। যেমন এটা একটা বস্তু, এই বস্তুটাকে আমি এদিক থেকে কি করলাম, 20 নিউটন বল প্রয়োগ করলাম, 20 নিউটন বল প্রয়োগ করলাম, ঠিক সেম ভাবে এদিক থেকেও 20 নিউটন বল প্রয়োগ করলাম। তাহলে এখনই একটা বল আরেকটি বলকে কি করে দিবে, কাটাকাটি করে দিয়ে বস্তুটা এখানেই স্থির থাকবে, কারণ এই দুইটা বলই কি একই বস্তুর উপর প্রয়োগ করা হয়েছে। কিন্তু এইখানে দেখো তো এই বস্তুটা গিয়ে এই বস্তুর উপর ক্রিয়া দেখাইছে, কিন্তু এই বস্তু যে প্রতিক্রিয়া দেখাইছে সেটা কার উপর? ছোট বস্তুর উপর। দেখছো, এই জন্যই আমরা তাহলে সচরাচর ঘটনার ক্ষেত্রে একটা বস্তু গিয়ে একটা বস্তুকে আঘাত করছে, একটা গাড়ি গিয়ে একটা ছোট গাড়ি গিয়ে একটা বড় গাড়িকে আঘাত করছে, হ্যাঁ, তাহলে বড় গাড়ির তুলনায় ছোট গাড়ির ক্ষতি এই জন্য বেশি হচ্ছে। আশা করি বুঝাতে পারছি। তাহলে প্রতিক্রিয়া বলটা কার উপর অ্যাপ্লাই হচ্ছে এটাই হচ্ছে আমাদের ভাবনার বিষয়। এখন দেখো টেবিলে ধাক্কা দেওয়া, একটা টেবিল দেখো দেওয়ালের সাথে লেগে আছে, তুমি কি করছো, এটা ধরো তুমি গিয়ে কি করছো, ওই টেবিলটাকে ধাক্কা দিছো, টেবিলটাকে ধাক্কা দিছো। টেবিলটাকে ধাক্কা দেওয়ার পর টেবিল তো কোনো নড়াচড়া করতেছে না, তুমি এদিক থেকে একটা নির্দিষ্ট পরিমাণ একটা ধরো 100 নিউটন বলে তুমি কি করছো, ধাক্কা দিছো, কিন্তু টেবিলের কিছুই হচ্ছে না। তাহার মানে তোমাকে বুঝতে হবে টেবিলও একদিকে একটা কি করছে, সমান এবং বিপরীত প্রতিক্রিয়া দেখাইছে। বিপরীত প্রতিক্রিয়া কতটুকু, 100 নিউটন দেখাইছে। এই জন্য টেবিল সরতেছে না, টেবিল সরতেছে না, প্লাস তুমি কিছু হচ্ছে না, তুমি এদিক থেকে ধাক্কা দিচ্ছ কিন্তু নড়াচড়া করতেছে না, that means টেবিলও কি করতেছে, 100 নিউটন সেম মানের একটা বল তোমার উপর প্রয়োগ করেছে। এ যদি বেশি মানের বল প্রয়োগ করতো তাহলে তুমি পিছনে সরে যেতে, যেটা আমরা এখানে দেখে আসছি। তাহলে টেবিলে ধাক্কা দেয়া আমাদের ক্লিয়ার। এখন হাঁটা দেখো, একটা মানুষ যখন হাঁটে, এই যে মনে করো তুমি হাঁটতেছো, তুমি রাস্তায় এভাবে হাঁটতেছো, তোমার পা, এই যে পা, এটাকে আমরা কি করলাম, একটু জুম করলাম। এখানে দেখো তো তুমি হাঁটার সময় তোমার পাটা এরকম না, পিছনের পাটা এরকম থাকে না, তেমন তোমার হাঁটার সময় তোমার পায়ের পাতাটা নিচে লেগে থাকে, নিচে তুমি যখন হাঁটো তখন তোমার পায়ের গোড়ালিটা উপরে উঠে যায়, এটা নিচে লাগে। এখন নিচে লাগার সময় তুমি এদিকে একটা বল প্রয়োগ করো, তুমি এদিকে একটা পৃথিবীতে, এটা পৃথিবীতে তুমি মাটিতে কি করতেছো, একটা বল প্রয়োগ করতেছো। ঠিক সেম ভাবে সূত্র অনুসারে পৃথিবীও আমাদেরকে কি করবে, একটা বল প্রয়োগ করবে। তুমি যদি এটা এফ হয় তাহলে এটা বিপরীত দিকে না, তাহলে মাইনাস এফ, তাহলে বিপরীত দিকে একটা সমান মানের বল প্রয়োগ করে, এই জন্য তুমি হাঁটতে পারো। আচ্ছা, যদি এমন হতো তুমি নিজেই বল প্রয়োগ করতে পারতেছো না, তুমি নিজেই বল প্রয়োগ করতে পারতেছো না, that means তুমি হাঁটতেও পারবা না, তুমি এই বলটা পাচ্ছ না, আর এই প্রতিক্রিয়া বলটা পাচ্ছ না। কখন এই ঘটনাটা ঘটে? যখন রাস্তা পিচ্ছিল হয়, যখন ওই জায়গাটা তুমি যেই জায়গায় হাঁটতেছো ওই জায়গাটা যখন খুব বেশি পিচ্ছিল হবে, পিচ্ছিল মানে এখানে তেল মোবিল এরকম কোনো কিছু থাকবে, তখন তুমি এইখানে এই বলটা প্রয়োগ করতে পারবে না। সো তুমি প্রতিক্রিয়া বলও আশা করতে পারবে না, that means তুমি সেখানে হাঁটতেও পারবে না। ঠিক আছে, এই জন্য আমরা কোনো পিচ্ছিল রাস্তায় হাঁটতে গেলে দেখো রকেট, এটা হচ্ছে পৃথিবী, এটা আমি পৃথিবী আঁকলাম, আর এটা রকেট। রকেটে কি থাকে, এখানে দুইটা, এখানে তিনটা রকেট থাকে, তিনটা রকেট থাকে, মাঝখানে একটা আমাদের স্যাটেলাইট বা আমরা যেটাকে মহাকাশে নিয়ে যেতে চাই সেই জিনিসটা থাকে। ঠিক আছে, এই রকেটের মাধ্যমে উড়িয়েই তো আমরা আমাদের মেইন জিনিসটাকে মহাকাশে নিয়ে যাই। এখন দেখো এই রকেটের মধ্যে কি থাকে, এখানেও প্রচুর পরিমাণে জ্বালানি থাকে। এই জ্বালানিগুলো পৃথিবীকে এদিক থেকে খুব জোরে একদম মানে খুব স্পিডলি এগুলো কি হয়, গ্যাসগুলো বের হয়। এখানে যে জ্বালানিগুলো থাকে এগুলা গ্যাসগুলো বের হয়। ঠিক আছে, এগুলো বের হয়। এখন এগুলা বের হয়ে পৃথিবীকে একটা ক্রিয়া করতেছে না, এদিকে একটা ক্রিয়া করে না, তাহলে ক্রিয়া হচ্ছে না, একটা বল প্রয়োগ করতেছে না পৃথিবীতে। পৃথিবীও সেম মানের একটা বল রিটার্ন করবে না, পৃথিবীও কি করতেছে, সেম মানের একটা বল উপরের দিকে প্রয়োগ করতেছে। এই উপরের দিকে প্রতিক্রিয়া বলের কারণে কি, অর্থাৎ এখান থেকে দেখো এইটা মনে করো এইটাকে উড়ানোর জন্য বল প্রয়োজন হচ্ছে তোমার কত, এটাকে জাস্ট পৃথিবী থেকে আলোক করার জন্য তোমার ধরো 1000 নিউটন বল প্রয়োজন।
1000 নিউটন বল প্রয়োজন। কিন্তু তুমি এত স্পিডলি এই গ্যাসগুলো ছাড়তেছো যে তুমি এখানে 2000 নিউটন বল প্রয়োগ করছো, 2000 নিউটন বল প্রয়োগ হয়ে গেছে। যেই গ্যাসের স্পিডটা আছে, এই গ্যাসের স্পিডটার কারণে তুমি বল প্রয়োগ করে ফেলছো কত? গ্যাসের স্পিডটার কারণে তুমি বল প্রয়োগ করে ফেলছো 2000 নিউটন। কিন্তু এটাকে মাটি থেকে তুলতে তোমার 1000 নিউটনই যথেষ্ট। কিন্তু তুমি যেই বলটা প্রয়োগ করছো, যেইভাবে গ্যাসটা ছেড়েছো, যেই স্পিডলি ছেড়েছো, সেই স্পিডের কারণে তুমি বল প্রয়োগ করেছো 2000 নিউটন। ঠিক সেম একটা বল ঠিক 2000 নিউটনই তোমাকে ফেরত দিবে কে? পৃথিবী। পৃথিবী কি করতেছে? তোমাকে 2000 নিউটনই প্রতিক্রিয়া বল দেখাচ্ছে। কারণ আমরা সূত্রে দেখে আসছি every action has an equal and opposite reaction. তাহলে প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। এটা একটা ক্রিয়া, তাহলে সমান এবং বিপরীত প্রতিক্রিয়া দেখাবে কে? পৃথিবী। এটা ক্রিয়া করতেছে, তাহলে সমান এবং বিপরীত প্রতিক্রিয়া দেখাচ্ছে কে? পৃথিবী দেখাচ্ছে। এখন দেখো তো, এই 2000 নিউটন তো পৃথিবীতে কিছুই করতে পারবে না। তুমি পৃথিবীকে তো, তুমি পৃথিবী এত বড় পৃথিবীকে 2000 নিউটন বল প্রয়োগ করে তুমি কি সরাইতে পারবা এর কক্ষপথ থেকে বা এক একটা গতি দিতে পারবা? কখনোই পারবা না। কিন্তু এই 2000 নিউটন প্রতিক্রিয়া বল পাওয়ার কারণে রকেটটা অনেক বেশি গতিপ্রাপ্ত হয়। সে অনেক এত বল পাওয়ার কারণে তার তো 1000 নিউটনে যথেষ্ট, তাহলে আরো তার কাছে কত 1000 নিউটন বেশি বল প্রয়োগ করছে না, পৃথিবী বেশি বল প্রয়োগ করছে না, এই কারণে সে খুব দ্রুত এবং খুব উচ্চ গতিতে কি হয়ে যায়, উপরের দিকে উঠে যায়। আশা করি বুঝতে পারছো। তাহলে রকেটের উড্ডয়ন আমাদের শেষ। সূত্র রিলেটেড আমাদের একটা ম্যাথ আছে, এটা বইয়ে আছে, আমি জাস্ট মানগুলো একটু পরিবর্তন করে দিলাম। দেখো, একটি চেয়ার সর্বোচ্চ 650 নিউটন প্রতিক্রিয়া বল দিতে পারে। তাহলে কি বলছি, একটি চেয়ার, মনে করো একটি চেয়ার, এটা চেয়ার, আমার একা এত ভালো না, তাহলে দেখো এটা একটা চেয়ার দিলাম, এটা একটা চেয়ার দিলাম, তাহলে এইটা 600 নিউটন, 650 নিউটন প্রতিক্রিয়া বল দিতে পারে। মিনস হচ্ছে এটাতে তুমি যদি 650 নিউটন বল প্রয়োগ করো, তাহলে সে 650 নিউটন বল 650 নিউটন পর্যন্ত সে সহ্য করতে পারে। 651 নিউটন দিলেও কি হয়ে যাবে, সে ভেঙে যাবে, অর্থাৎ এই খুঁটিগুলো আর সহ্য করতে পারবে না, অর্থাৎ এই চেয়ারটা ভেঙে যাবে। এখন কি বলতেছে দেখো, তোমার ভর হচ্ছে 60 কেজি এবং তোমার বন্ধুর ভর হচ্ছে 70 কেজি। তাহলে তোমার ভর হচ্ছে কত কেজি? 60 কেজি। তোমার বন্ধুর ভর একটু মোটা, তোমার বন্ধু কি একটু মোটা, এই জন্য সে 70 কেজি। তোমরা কি এই চেয়ারে উঠে দাঁড়াতে পারবে? তোমরা বলতে এখানে দুইজন একসাথে না, তুমি একজন একজন, তুমি একবার উঠবা, এরপর তোমার বন্ধু একবার উঠবে। এখন তুমি যখন উঠতেছ তখন তুমি কতটুকু বল প্রয়োগ করতেছো এখানে? হ্যাঁ, তুমি তোমার ভরের সমান বল প্রয়োগ করতেছো না, তুমি হচ্ছে তোমার ওজনের সমানে বল প্রয়োগ করতেছো। কারণ আমরা জানি ওজন হচ্ছে একটা বল। তাহলে ওজনের আমরা গিয়ে কি জানি, সূত্র কি জানি?
দেখো ওজন W equals to, দেখো আমরা ওজনের সূত্র কি শিখছি, ওজন হচ্ছে W equals to কত, W weight equals to হচ্ছে ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ। অভিকর্ষ ত্বরণ মিনস হচ্ছে জি, আমরা জি এর মান সবাই জানি না, জি পৃথিবীর অভিকর্ষ ত্বরণ, আমরা আদর্শ অভিকর্ষ ত্বরণ কত ধরি, সেটা হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা হচ্ছে কি আদর্শ অভিকর্ষ ত্বরণ, আমরা এটা হিসাব করবো সবসময়। দেখো তাহলে ওজন বের করবো আমরা এখন, ওজনের সমানই তুমি বল প্রয়োগ করবা। তাহলে ওজন দেখো W equals to W1 দি, যেহেতু তোমার, তাহলে ভর, ভর সমান কি, ভরকে আমরা মাস এম ধরতে পারি, অভিকর্ষ ত্বরণ জি, তাহলে এম জি না। এখন এম হচ্ছে কত, তোমার ভর কত, তোমার ভর হচ্ছে কত 60 কেজি, এটা হচ্ছে কি এম, ঠিক আছে। তোমার ভর হচ্ছে কত 60 কেজি, মানে 60 ইন্টু 9.8 না, জি এর মান কত বলছি 9.8, তাহলে কত আসে, এখান থেকে আমরা যদি হিসাব করি তখন কত আসে দেখো 60 ইন্টু 9.8, তাহলে 588 নিউটন। কি বলছি, তাহলে তুমি এই যে তোমার যে ওয়েট, তোমার যে ওজন, এই ওজনের সমানই তুমি বল প্রয়োগ করতেছো এখানে। তাহলে তুমি ওজনের সমানই বল প্রয়োগ করতেছো কাকে, এই চেয়ারকে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে তোমার ওজন, that means তুমি এত বল প্রয়োগ করতে পারতেছো কোথায়, চেয়ারের উপর। কিন্তু চেয়ার সহ্য করতে পারে কত, 650 নিউটন। চেয়ার যেহেতু 650 নিউটন সহ্য করতে পারে, দেখো তো 650 গ্রেটার দেন 588, তাহলে 650 নিউটনটা 588 চেয়ে বড় বিদায়, অর্থাৎ তার সহ্য ক্ষমতা বেশি বিদায়, অর্থাৎ চেয়ারের সহ্য ক্ষমতা তোমার প্রয়োগ করা বলের চেয়ে বেশি বিদায় তুমি কি করতে পারবা, দাঁড়াতে পারবা। তাহলে তুমি কি করতে পারবা ভাইয়া, দাঁড়াতে পারবা, ঠিক আছে। এখন দেখো তোমার বন্ধু কি করবে, তোমার বন্ধুর জন্য আমরা W2 ধরলাম, তোমার বন্ধুর ওজন বের করব। তোমার বন্ধুর ওজন হচ্ছে ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ, ভর কত, তোমার বন্ধু হচ্ছে 70 কেজি ইন্টু অভিকর্ষ ত্বরণ 9.8, তাহলে কত আসে 70 ইন্টু 9.8, দেখো তো 686, 686 নিউটন। তাহলে 686 নিউটন বল প্রয়োগ করতেছে কে, তোমার বন্ধু। তাহলে তোমার বন্ধু যখন চেয়ারে উঠবে তখন সে 686 নিউটন বল প্রয়োগ করবে। এই 686 নিউটনটা দেখো তো 686, তারপর হচ্ছে তোমার ওজন সহ্য করতে পারে কতটুকু, 650, তাহলে কোনটা বড় হবে, 650 নিউটন। তাহলে 686, অর্থাৎ তোমার বন্ধুর প্রয়োগ করা বলটি তোমার চেয়ারের সহ্য করা বলের চেয়ে বেশি বিদায় চেয়ারটি তোমার বন্ধুর ওজন সহ্য করতে পারবে না। অর্থাৎ তোমার বন্ধু যখন চেয়ারে উঠবে তখন চেয়ারটি ভেঙে যাবে। তাহলে তোমার বন্ধু কি করতে পারবে না, বন্ধু কি করতে পারবে না ভাইয়া, দাঁড়াতে পারবে না।
চেয়ারের উপর দাঁড়াতে পারবে না, ঠিক আছে? আশা করি ম্যাথটা বোঝা গেছে। তাহলে এতটুকুই হচ্ছে কি এটার আনসার। তাহলে এতটুকু বুঝলে আমরা মোটামুটি আমাদের তৃতীয় সূত্র রিলেটেড কোনো ম্যাথ আসলে, নিউটনের তৃতীয় সূত্র রিলেটেড কোনো ম্যাথ আসলে আমরা পরীক্ষায় আশা করি করতে পারবো। তারপর যদি কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্টে বলবা, ভাইয়া অবশ্যই তোমাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।